দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় চলছে তীব্র দাবদাহ, সঙ্গে প্রায় সর্বত্রই রয়েছে গরম ও অস্বস্তিকর আবহাওয়া। দিনের পর দিন তাপমাত্রা ক্রমশই বেড়ে চলেছে। তবে আগামী দিন দুয়েকে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। উপকূল ও সংলগ্ন জেলায় গরমের সঙ্গে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তির পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। পশ্চিমের জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত বর্ষার অনুকূল পরিবেশ নয় দক্ষিণবঙ্গে, তাই উত্তরবঙ্গেই থমকে রয়েছে মৌসুমি বায়ু। আপাতত কোথাও কোনো ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে না, সে উত্তর হোক বা দক্ষিণবঙ্গে। প্রাক বর্ষা এখনই প্রবেশ করছে না দক্ষিণবঙ্গে। হাওয়ার গতিবেগ এবং দক্ষিণবঙ্গের পরিবেশ মৌসুমি বায়ুর জন্য অনুকূল নয় বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আজ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে, তবে আগামীকাল থেকে কিছুটা বাড়তে পারে এই বৃষ্টির সম্ভাবনা। হরিয়ানা ও হিমাচল প্রদেশ সংলগ্ন এলাকার ওপরে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। পূর্ব বাংলাদেশের ওপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব ও পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপরে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পাকিস্তান এবং লাদাখ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে জম্মু কাশ্মীর, লাদাখ সহ সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় অবস্থান করছে। একটি অক্ষরেখাও রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার ওপরে। এই সমস্ত সিস্টেমের জেরেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়াই থাকবে। গরম ও অস্বস্তির মাত্রা আরও বাড়বে। গরম ও অস্বস্তিকর আবহাওয়ায় কষ্ট পাবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদের মানুষজন। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনাতে গরম হাওয়ার সতর্কতাও রয়েছে। আজ দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম, তবে আজ দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বিকালে অথবা সন্ধ্যার দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের পর আগামীকালও এই বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই আগামী কয়েকদিনে। মালদা ও দুই দিনাজপুরে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। গতকাল থেকেই উত্তরবঙ্গের নিচের দিকের এই তিনটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমেছে এবং ক্রমশই আজ থেকে তাপমাত্রা আরও বাড়বে। আগামী দুই থেকে তিন দিনে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে উত্তরের এই নিচের দিকের তিনটি জেলাতে। এদিকে কলকাতায় আজ দিনভর পরিষ্কার আকাশ দেখা যাবে। কখনো কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকলেও তা বেশি সময় স্থায়ী হবে না। দিনে ও রাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, তাই গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে বিকালে বা সন্ধ্যার দিকে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা।
কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে সাতান্ন শতাংশ এবং সর্বাধিক পরিমাণ থাকবে চুরানব্বই শতাংশ। সময়ের অনেকটা আগেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে প্রাকবর্ষা। ইতিমধ্যেই উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা এবং কোচবিহারে বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আগামী দুই দিনের জন্য এই হলুদ সতর্কতা। তবে কেবল আগামী দুই দিনই নয়, চলতি সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জ্বালাপোড়া গরমে সেদ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ, সহ্যের সীমা ছাড়াচ্ছে। তবে এবার দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কিছুক্ষণেই বদলে যেতে পারে আবহাওয়া, অস্বস্তিকর গরম থেকে খানিকটা হলেও মিলতে পারে মুক্তি। উত্তরবঙ্গে ঢুকে পড়েছে প্রাক বর্ষা। দক্ষিণবঙ্গে কবে থেকে শুরু হবে সেই বর্ষার বৃষ্টি, সেই নিয়ে এদিন বিস্তারিত বলতে গিয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই অসহ্যকর গরমে সেদ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ। শহর থেকে জেলা সর্বত্রই গরমের দাপট যেন সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তবে এবার দক্ষিণবঙ্গে আবহাওয়া বদলের পালা। আজ আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন চোখে না পড়লেও আগামীকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একের পর এক জেলায়। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আগামীকাল শহর কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের মতো জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। মোট কথায় দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই ঝড় বৃষ্টির কারণেই তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী হবে। কলকাতায় গত কয়েকদিনের অসহ্যকর গরমে অসহনীয় পরিস্থিতি তৈরি হয়েছে। দিনভর ভ্যাপসা গরমে নাজেহাল হচ্ছে মহানগরীর বাসিন্দারা। তবে আগামীকাল থেকে কলকাতা শহরেও ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যেই ঢুকে পড়েছে প্রাক বর্ষা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ উত্তরবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে। এরপর আগামীকাল থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা অতটা না থাকলেও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি চলবে। এমনকি আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রারও বিশেষ কোনো হেরফের ঘটবে না। উত্তরবঙ্গে প্রাক বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে প্রাক বর্ষা ঢোকার দিন সম্পর্কে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছুই বলতে পারছেন না বিশেষজ্ঞরা। তবে আগামীকাল থেকে হাওয়া বদলের ইঙ্গিত মিলছে। কিছুটা হলেও আশায় বুক বাঁধছেন দক্ষিণবঙ্গবাসীরা।